Har har mahadev, জয় শিব শম্ভু। আজকে সকালে মায়ের পুজোর সময় এই পাঁচটি বেলপাতা আমি মায়ের পুজোর জন্য ফুল তুলতে যাওয়ার সময় এটা আমি পাই। যারা মাকে ভালোবাসেন, যারা মায়ের ভক্ত, যারা বাবাকে ভালোবাসেন, কেউ এড়িয়ে যাবেন না। ভিডিওটিকে লাইক করবেন এবং কমেন্টে har har mahadev লিখতে ভুলবেন না। জয় শিব শম্ভু। এটা দুর্লভ, অনেক সময় পাওয়া যায় না এই পাঁচটি পাতা। যারা মায়ের সাচ্চা ভক্ত হয়, বাবার ভক্ত হয়ে থাকেন, আর সকালবেলা এটি আমার হাতে পুজোর সময় ফুল তুলতে যাওয়ার সময় এটি আমি পেয়েছি। har har mahadev, জয় শিব শম্ভু। আজকে সকালে মায়ের পুজোর সময় এই পাঁচটি বেলপাতা আমি মায়ের পুজোর জন্য ফুল তুলতে যাওয়ার সময় এটা আমি পাই। যারা মাকে ভালোবাসেন, যারা মায়ের ভক্ত, যারা বাবাকে ভালোবাসেন, কেউ এড়িয়ে যাবেন না। ভিডিওটিকে লাইক করবেন এবং কমেন্টে har har mahadev লিখতে ভুলবেন না। জয় শিব শম্ভু। এটা দুর্লভ, অনেক সময় পাওয়া যায় না এই পাঁচটি পাতা। যারা মায়ের সাচ্চা ভক্ত হয়, বাবার ভক্ত হয়ে থাকেন, আর সকালবেলা এটি আমার হাতে পুজোর সময় ফুল তুলতে যাওয়ার সময় এটি আমি পেয়েছি।